আসসালামু আলাইকুম টেক লাভার্স, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো Honor Win R T full review. এই ফোন আপনার মন জয় করে ফেলবে। ওয়াও, তাই নাকি? এই ফোন নাকি আমার মন জয় করে ফেলবে, সেটা আমি দেখবো অবশ্যই। তো ভিডিওটি নিয়েছি অবশ্যই SamZone channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দিলাম। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
Hello ভাইজান, এই হচ্ছে সেই ডিভাইস, মোস্ট হাইপ।
ওয়েট, প্রথম থেকে দেখি। হ্যাঁ,
হ্যালো ভাইজান, এই হচ্ছে সেই device, most hype device Honor Win R T, যে স্মার্টফোনটির মাঝে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি
ওকে। ও সিরিয়াসলি ভাই, দেখো দশ হাজার এমএএইচ একটা ব্যাটারি ভাই। যদিও কিন্তু আমরা Honor Win, হ্যাঁ Honor Win-এরই আমরা একটা রিভিউ মানে Reaction video বানিয়েছিলাম, সেটা আরও অনেকদিন আগে। বাট আজকে Honor Win R T সেটার আজকে আমরা রিভিউ দেখবো প্লাস রিয়াকশন করবো তোমাদেরকে নিয়ে। আর এটারও কিন্তু ব্যাটারি কিন্তু দশ হাজার এমএএইচ একটা বিশাল বড় ব্যাটারি, তো যেটা আসলে একটা ইমপ্রেসিভ ব্যাপার। আর আমি যতটুকু জানি এই ফোনের মধ্যে একটা ফ্যান আছে, তো যেটা একটা ইমপ্রেসিভ। তো চলো ভিডিওটি প্লে করি।
রয়েছে, স্ন্যাপড্রাগন এইট এলিট রয়েছে, এমনকি এই ডিভাইসটাতে আপনারা কুলিং ফ্যান পেয়ে যাবেন এখানেই।
ও জোস। আচ্ছা আচ্ছা, এই যে যেটা বললাম সেটাই।
টোটালি একটা গেমিং ফোকাসড ফোন বা পারফরমেন্স সেন্ট্রিক ফোন বলা যেতে পারে। তবে হ্যাঁ, ক্যামেরাতেও আমরা মেইন শুটার সনি দেখছি, এর পাশাপাশি আলট্রা ওয়াইড রয়েছে, আরও অনেক কিছুই আছে এই ডিভাইসটাতে। এবং এটার ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও আপনারা দেখে পুরো উড়াই দিয়েছেন, মানে প্রচুর ইন্টারেস্ট ছিল, সেটা বোঝাই যাচ্ছিল।
ওকে ওকে
তো আমরা আজকে ছোট ভাইকে নিয়ে কথা বলছি, এরপরে ওর যে প্রো ভ্যারিয়েন্ট বা বড় ভাই সেটা নিয়েও কয়েকদিনের মধ্যে কথা হবে।
ওকে
মোটামুটি
ওকে, আমরা কিন্তু বড় ভাই নিয়ে রিয়াকশন করেছি, সেটা তুমি ভালো করে জানো, Honor Win। আর আজকে আমরা ছোট ভাইকে মানে রিভিউ দেখবো প্লাস রিয়েক্ট করবো। তো ছোট মরিচের জাল একটা মানে একটা কথা আছে না, ছোট মরিচের জাল বেশি, তো সেটাই আমরা আজকে দেখবো। আসলে এটা অনেক জাল বেশি। তো চলো ভিডিওটি প্লে করি।
মাস খানেকের কাছাকাছি এই ডিভাইস আমাদের হাতে আছে এবং আমরা আমাদের ইউজার এক্সপিরিয়েন্সগুলো এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। এই ফোনটা বাংলাদেশে খুব যে অ্যাভেলেবেল হয়েছে এমন না, এস এম এস গ্যাজেটই মূলত নিয়ে এসেছিল এবং ওদের কাছে আপনারা রাইট now available পেয়ে যাবেন এবং অনলাইন থেকেও চাইলে পারচেস করতে পারেন।
ওকে।
এছাড়াও ঢাকার বাইরেও তাদের বিভিন্ন জায়গায় শপ রয়েছে, আপনারা জানেন। কারেন্টলি ওদের শপের প্রাইস দেখলাম চুয়ান্ন হাজার পাঁচশো টাকার মতো রয়েছে এর দাম।
ও রে ভাই রে ভাই, মানে চুয়ান্ন হাজার টাকা চারশো নিরানব্বই, মানে চুয়ান্ন হাজার চারশো নিরানব্বই একটা প্রাইসের ফোন।
তবে
তো অবশ্যই ভালো হবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যদিও এটা আমার বা মানে কি কেনার সাধ্য নাই, যাদের কেনার সাধ্য আছে অবশ্যই দেখতে পারো, বাট দামটা অনেকটা বেশি। তো দাম হিসেবে এটা আসলে কতটা ভ্যালু ফর মানি সেটা এখন দেখার আছে। তো চলো বিউটি আবার প্লে করি।
ডে টু ডে প্রাইসটা একটু চেঞ্জ হতে পারে, আপনারা ওদের ওয়েবসাইটটা ফলো করতে পারেন। অ্যাট ফার্স্ট ফোনের ডিজাইন, রিয়ার প্যানেলের ক্যামেরা মডিউলের ডিজাইনটা আপনারা কারেন্টলি বিভিন্ন স্মার্টফোনেই দেখতে পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডে নিয়ে আসছে, আইফোনের সাথে মিল রেখে বলা যেতে পারে। হ্যাঁ, সেরকম একটা ডিজাইন দেখছি।
হুম, অবশ্যই অবশ্যই।
আইফোন আইফোন কথা আসলেও মূলত পোকো অনেক আগেই নিয়ে আসছিল, আপনারা
আচ্ছা যাই হোক, এটা হ্যাঁ Honor Win, এটা Honor Win, ঠিক আছে, বড় ভাই। হ্যাঁ ওয়েট, ফোনটা যদি ডিজাইনের কথা আমি যদি বলি, তো পার্সোনালি আমার ডিজাইনটা বেশ ভালো লেগেছে।
জানেন। যাই হোক, পার্সোনালি আমার কাছে
যদিও ক্যামেরা শেপটা দেখো অনেকটা আইফোনের যে বক্স শেপ আছে না, বক্স শেপের মতো, মানে এরকম যে বক্স শেপ, ওই বক্স শেপ দেওয়া আছে। তো যেটা দেখতে কিন্তু খারাপ লাগছে না, হ্যাঁ দেখতে খুবই ভালো লাগছে। আর হোয়াইট কালার বেরিয়ে মানে ভেরিয়েশন এটা, তো যেটা দেখতে আরো বেশি ইমপ্রেসিভ লাগছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ডিজাইনটা অবশ্যই আইফোন থেকে নেওয়া, বাট আমার কাছে ডিজাইনটা বেশ ভালো লেগেছে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
মনে হয় আর একটু ডিফারেন্ট ডিজাইনে নিয়ে আসলে খুব একটা খারাপ হতো না। এই ফোনটা আপনার হাতে একটু বালকি একটা ফিল দিতে পারে,
সেটাই। এ- এখন না মানে আইফোন সেভেন্টি সিক্স বের হওয়ার পর থেকে না মানে অ্যান্ড্রয়েড যতগুলো ফোন আছে সবাই দেখি মানে একদম এন্ট্রি লেভেল ফোন থেকে একদম মিড রেঞ্জ হাই রেঞ্জের ফোন সবাই কি নাকি আইফোনকে কপি করে, মানে সেই বক্স শেপ ডিজাইন, তো যেটা দেখি প্রতিটা মোবাইলে এখন কি মানে কপি করে, বলতে পারে এটা এক প্রকার ট্রেন্ড। তো এটার ডিজাইনটা বেশ সুন্দর, খারাপ না। তো ওভারঅল দেখা যাক। তো চলো বিউটি প্লে করি।
একটু ভারী, একটু মোটা লাগতে পারে। অনেক বেশি থিকনেস আছে ব্যাপারটা ঠিক এরকম না,
ওকে, ওরে ভাই, eight point three millimetre thickness, বেশ মোটা। আর হ্যাঁ, থিকনেসটা বেশ মোটা। তো দেখা যাক এটা আসলে কতটা ওজন সেটাও দেখবো। তো চলো বিউটি প্লে করি।
কিন্তু মানে রিসেন্ট টাইমের ফোনগুলো তো একটু স্লিম হয়, এটার ক্ষেত্রে একটু অ্যাপল আইফোন টাইপের ওরকম একটা ফিল আসলেও আসতে পারে।
হুম।
Three point five millimetre headphone জ্যাকেতে নেই।
okay okay.
এর বডি ফ্রেমটা অ্যালয় দিয়ে তৈরি।
আচ্ছা। ওকে, অ্যালয় মানে অবশ্যই তোমরা যারা জানো না সেটা হলো অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম মানে বডি ফ্রেম পাচ্ছে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো অবশ্যই। তো চলো বিউটি প্লে করি।
একটা এক্সট্রা বাটন আমরা এখানে দেখছি, ক্যামেরা শাটার বাটন হিসেবে কাজ করে এবং শর্ট প্রেসের ক্ষেত্রে এইটা কিন্তু অ্যাকশন বাটনের মতো কাজ করে, আর লং প্রেসের ক্ষেত্রে ক্যামেরা ওপেন হয়।
ওকে, শাটার বাটন। আচ্ছা আচ্ছা।
I P sixty eight and sixty নাইনের রেটিং রয়েছে।
okay.
এরকম একটা
ওয়াও, ইমপ্রেসিভ, ইমপ্রেসিভ। মানে এরকম একটা ফোন আমরা I P sixty eight, sixty nine K এরকম পাবো, রেটিং পাবো, এটা কিন্তু আসলে ইমপ্রেসিভ। মানে তুমি অবশ্যই পানির নিচে ডুবিয়ে চুবিয়ে ভিডিও শুট করতে পারো, কোনো সমস্যা হবে না। যারা মানে পানির নিচে ফটোগ্রাফি করে ভিডিও করো তাদের জন্য ঠিকঠাক আছে অবশ্যই। আর পানিতে, আর যদি এটা পানিতে, পানিতে যদি পড়েও যায় তার মানে কি কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তিরিশ মিনিটের মধ্যেই মানে রাখতে হবে, নাহলে তিরিশ মিনিট ওভার হয়ে গেলে আবার একটা সমস্যা হবে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখা উচিত। চলো বিউটি প্লে করি।
ডিভাইস যেখানে আমরা ফ্যান দেখতে পাই, ভেন্ট রয়েছে, পঁচিশ হাজার আরপিএম এ ঘুরতে পারে।
হুম।
তো এরকম ডিভাইসটাতে আইপি রেটিং যদি এতটা ভালো হয় সেটা অবশ্যই একটা প্রশংসনীয় বিষয়।
আচ্ছা।
আপনি আপনার ফোনটাকে চাইলে টুকটাক পানিতে ভেজাতে পারেন, সমস্যা নেই।
আসলে, আসলেই।
বলছিলাম
মানে ফ্যান থাকা সত্ত্বেও আমরা যদি এখন ফোনটা যদি পানিতে ডুবিয়ে মানে ডুবিয়ে চুবিয়ে রাখি, তার মানে কি আমার মোবাইলটা কি কোনো নষ্ট হবে না, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। মানে পানি ঢুকবে না, যেটা কিন্তু আসলে মানে একটা ইমার্সিভ ভিউ, হ্যাঁ, মানে ইমার্সিভ একটা ব্যাপার। তো যেটা I think এটা আসলে একটা গুড রেটিং, প্লাস ফ্যান আছে অবশ্যই। তো চলো বিউটি প্লে করি।
ওজনটা একটু বেশি, দুশো ছাপ্পান্ন গ্রামের মতো। ব্যাটারি তো ভাই বড় সড়ো।
সিরিয়াসলি দুইশো ছাপ্পান্ন গ্রাম। হ্যাঁ, দশ হাজার এমএএইচের ব্যাটারি, সিলিকন কার্বন ব্যাটারি দিয়েছে। তো তারপর ওজনটা মনে হচ্ছে একটু বেশি মনে হচ্ছে, দুইশো ছাপ্পান্ন গ্রাম বা এটা অনেকটাই ওজন। এটা মনে হয় দুইশো বিশ গ্রাম হতো তাহলে বলতাম যে ঠিকঠাক ছিল, বাট ওজনটা মনে হচ্ছে একটু বেশি। তো যাদের ওজন নিয়ে প্যারা থাকবে না I think তাদের সমস্যা হবে না। তো চলো বিউটি প্লে করি।
এখন এখানে যে ফ্যানটা রয়েছে এটাকে আপনি স্মার্ট মোডেও রাখতে পারেন, ম্যানুয়াল মোডেও আপনি নিজের মতো করেও কাস্টমাইজ বা আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারেন।
ওকে ওকে।
এটা বেশ কিছুটা নয়েজ দেয়, হ্যাঁ এটা মোটামুটি একটা সাউন্ড দেয়।
ও, এইটাই ফ্যান।
ডিজাইনের ব্যাপারটা পার্সোনালি আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি যদি ডিসপ্লে সেকশনে চলে আসি, স্মার্টফোনটা ডিসপ্লেটা টোটালি ফ্ল্যাট স্কোয়ার শেপের এবং এইটা হচ্ছে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চের
ওরে ভাই, সেটাই। সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চের একটা অ্যামোলেড প্যানেল। তো এটা অবশ্যই একটা বড়সড় ডিসপ্লে। তো অ্যামোলেড ডিসপ্লে বেশ কালারফুল একটা ডিসপ্লে, সেটা তোমরা ভালো করে জানো। তো বিশেষ করে এটা যেহেতু একটা গেমিং ফোন, তো এটা অবশ্যই গেমারদের উদ্দেশ্যেই হয়তো ডিসপ্লেটা বড় দেওয়া হয়েছে, যেটা কিন্তু আসলে I think একটা গুড সাইন। মানে যারা গেমিং করবে তারা হয়তো একটা মানে গেমিং করে আসলে মজা পাবে। তো এটা আসলে একটা কি আমেজিং একটা ব্যাপার, হ্যাঁ। তো ডিসপ্লেটা বেশ কালারফুল দেখতে পাচ্ছি। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
একটা প্যানেল, অ্যামোলেড প্যানেল, অবশ্যই এলটিপিও না, এলটিপিএস প্যানেল। এখন এলটিপিএস হওয়াতে সমস্যা নেই, কারণ এটার ব্যাটারি তো ভাই অনেক বড় সড়ো, দশ হাজার এমএইচ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সেটাই।
ওই এলটিপিও আর এলটিপিএস নিয়ে এইখানে মাথা না ঘামাইলেও আমার মনে হয় না খুব একটা ক্ষতি আছে। আচ্ছা, এরপরে যদি যাই, এইটাতে কিন্তু ইন্ডাস্ট্রি হাইয়েস্ট পাঁচ হাজার নয়শো বিশ হার্টজ পিডাব্লিউএম ডিমিং রয়েছে,
আচ্ছা। ও! মানে পাঁচ হাজার নয়শো বিশ হার্টজ, ঠিক আছে? পিডব্লিউ ডিমিং, যেটা কিন্তু আসলে একটা অ্যামেজিং ব্যাপার। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
এমনকি একশো পঁচাশি hertz high রিফ্রেশেরও support করছে।
one eighty five seriously, সিরিয়াসলি ভাই, ওয়ান এইটি ফাইভ রিফ্রেশ rate, এটা কিন্তু আসলে মানে মনে হচ্ছে রেকর্ড করে দিল মনে হচ্ছে, এরকম একটা অবস্থা।
এখন
যদিও ওয়ান এইটি ফাইভ এটা সব গেমিং এ বা সব অ্যাপে কি পাবে না, ওয়ান সিক্সটি ফাইভ পেতে পারো বা ওয়ান টোয়েন্টি হার্টজে কি ধরে রাখো। হ্যাঁ, মানে ওয়ান ফোরটি ফোর হচ্ছে কি মানে সবগুলো অ্যাপে এখন সাপোর্ট করে না, তো ওই হিসেবে কিছু কিছু হয়তো পাবে, বাট ওয়ান টোয়েন্টি হার্টজ কি ধরে রাখো এটা standard, but one eighty five হয়তো কিছু কিছু পাতে, পেতে পারো, বাট সব অ্যাপে কি পাবে না। তো এটা অবশ্যই মাথায় রাখা উচিত। তো চলো ভিডিওটি প্লে করি।
একশো পঁচাশি হার্টজ হাই রিফ্রেশ রেট আপনি সমস্ত জায়গায় পাবেন না, ডেফিনেটলি কয়েকটা গেমের ক্ষেত্রে পেতে পারেন।
সেটাই, সেটাই, যেটা আমরা আগেই বললাম।
ওয়ান সিক্সটি ফাইভ হার্টজও আপনি হয়তো কিছু গেমের ক্ষেত্রে পেতে পারেন, মোস্টলি আপনি one twenty hertz ninety hertz এর মাঝেই ঘোরাফেরা করতে দেখবেন।
হ্যাঁ, সেটাই, সেটাই।
বাট হ্যাঁ, এটা অবশ্যই একটা স্মুথ ডিসপ্লে, সুপার স্মুথই বলা যায়।
হুম।
এটার ব্রাইটনেসও যথেষ্ট ভালো। এমনি
এসবিএম আছে, এসবিএম ব্রাইটনেস দুই হাজার নিটস, যেটা কিন্তু আসলে একটা গুড না, মানে পিক ব্রাইটনেস কত সেটা আসলে ফ্যাক্ট না, মানে এসবিএম ব্রাইটনেসটা কি ফ্যাক্ট করে আমার কাছে অবশ্যই। তো এসবিএম যদি দুই হাজার নিটসে মানে ব্রাইটনেস হতো সেটা আসলে একটা গুড সাইন, মানে কি তোমার ভর দুপুরে কি ফোনটা খুব সহজে ইউজ করতে পারবে, যেটা কিন্তু আসলে অ্যামেজিং। তো চলো ভিডিওটি প্লে করি।
এইচবিএম এর ক্ষেত্রে অলমোস্ট দু হাজার নিটসের মতো দিতে পারে, আর এটা পিক ব্রাইটনেসের ক্ষেত্রে ছয় হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস
ওকে। ওরে ভাই, সিরিয়াসলি ভাই, ছয় হাজার নিটসের পিক ব্রাইটনেস, এটা যদিও নাম্বার গেমিং করছে অবশ্যই, বাট আমরা কি বেসিক্যালি এসবিএম যে ব্রাইটনেস ওটাই মানে কি মূলত ধরা হয়। তো ওটা যদি বেশি হয় তাহলে কি তোমার ভর দুপুরে কোনো সমস্যা হবে না। I think এটা যেহেতু ছয় হাজার নিটসের পিক ব্রাইটনেস লেখা আছে, তো তোমার কি ভর দুপুরে রোদ দুপুরে কি মানে মোবাইলটা ইউজ করতে কোনো মানে স্ট্রাগল হবে না, যেটা কিন্তু আসলে গুড সাইন। তো ভালোভাবে কি ইউজ করতে পারবে এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
দিতে পারে, যেটা একেবারে good enough indoor outdoor সব জায়গায় দেখার জন্য।
হুম, অবশ্যই।
ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, ওভারঅল কালার রিপ্রোডাকশন যথেষ্ট ভালো এবং চিন বেজেল একদমই সিমেট্রিক্যাল, লোয়ার চিন
ওকে। হুম, আসলেই দেখো মানে চিন বেজেল একদম সুপার লেভেলের সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করছে, যেটা কিন্তু আসলে অ্যামেজিং ব্যাপার। মানে একটা ফ্ল্যাগশিপ ফোনে যেরকম হওয়া দরকার এই ডিসপ্লেটা সেরকমই দিয়েছে। হ্যাঁ, লোয়ার চিন আপার চিন একদমই সিমেট্রিক্যাল, সাইড প্যানেলের চিনটা মনে হচ্ছে আরো চিকন, মনে হচ্ছে আরো ন্যানো, তো যেটা দেখতে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমরা একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি, মানে ফোন না এটা ডিসপ্লে ধরে রেখেছি এরকম একটা অবস্থা। তো ওভারঅল ডিসপ্লেটা বেশ লুকিংটা বেশ গুড, আর, আর রাউন্ড শেপ ডিসপ্লে হওয়ার কারণে আরো বেশি প্রিমিয়াম লাগছে, যেটা আসলে একটা অ্যামেজিং ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
পাশে উপরে সবকিছু মিলে একেবারে ইমার্সিভ একটা ভিউ দিতে পারে। আর টপ সেন্টারে পাঁচল কাটআউট রয়েছে, এটা অনেক বেশি বড় যে এমন নয়।
সেটাই, এটাও ঠিকঠাক আছে।
এটার ডিসপ্লের নিচেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও আছে, যেটা আলট্রাসনিক
ওকে, ও আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা কিন্তু আসলে গুড সাইন বলাই যেতে পারে, কারণ এই বাজেটে আল্ট্রাসনিকটা পাওয়া আসলেই ভালো। মানে তোমার আল্ট্রাসনিক কি মানে তোমার অপটি-, অপটিক্যাল থেকে আল্ট্রাসনিক একটু বেশি ফাস্ট, মানে অ্যানিমেশন একটু তাড়াতাড়ি হবে, যেটা দেখতে খুব সুন্দর কোনো স্মুথ লাগবে, যেটা কিন্তু আসলে অ্যামেজিং। তো চলো ভিডিওটি প্লে করি।
এবং পজিশনটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এটা খুবই fast and accurate.
ওকে,
Haptic feedback ভালো এই ফোনের, খুবই স্ট্রং টাইট একটা হ্যাপটিক ফিডব্যাক আপনাকে দিতে পারবে।
ওকে, ওকে।
ক্যামেরাতে আসলে রিয়ারে দুটো শুটার পাবেন, তবে এর যে বড় ভাই ওখানে তিনটা শুটার রয়েছে।
আচ্ছা, তিনটা, হ্যাঁ তিনটা।
এর যে মেইন শুটার এটা পঞ্চাশ মেগাপিক্সেলের, বাই the way এইটার লেন্সটা হচ্ছে L Y T seven hundred, আর এর পাশাপাশি একটা টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা শুটার রয়েছে, যদিও এটা আবার অটোফোকাস সাপোর্ট নিচ্ছে।
ওকে, ওকে, না বা আচ্ছা, এখানে আমরা দুইটা শুটার পাচ্ছি অবশ্যই রেয়ার প্যানেলে। তো এখানে দুইটা না দিয়ে তিনটা দিলেই বেটার হতো, কারণ যেহেতু একটা পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা একটা ফোন, মানে এত একটা মিড রেঞ্জের একটা ফ্ল্যাগশিপ ফোন, তো হিসেবে যদি তিনটা সেন্সর দিত তাহলে আসলেই ভালো হতো। বিশেষ করে একটা টেলিফোটো লেন্স যদিও টুয়েলভ মেগাপিক্সেলের দিত তাহলে আসলেই ভালো হতো, ঠিক আছে? কারণ মানে একটা যেহেতু আমরা পঞ্চান্ন হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, তো সেখানে আমরা টেলিফোটো লেন্স পাবো না, যেটা কিন্তু আসলে একটা মিসিং। যদিও এটা তোমার যদি ক্যামেরা নিয়ে কোনো প্যারা না হয় তাহলে অবশ্যই, যদি ক্যামেরা নিয়ে প্যারা থাকে তাহলে তুমি এই ফোনটা কিনতে মানে হ্যাঁ, মানে বাদ দিতে পারো। আর যদি ক্যামেরা নিয়ে কোনো প্যারা না থাকে, তোমরা যদি গেমিংয়ের জন্য গেমিংয়ের উদ্দেশ্যে নিতে চাও তাহলে এটা ঠিক আছে অবশ্যই। বাট তারপরও যেহেতু দামটা যখন পনেরো পঞ্চান্ন হাজার টাকা, তখন একটা টেলিফোটো লেন্স দেওয়াটা আসলে উচিত ছিল। মানে টুয়েলভ মেগাপিক্সেল দিলে আসলেই ভালো হতো, তারপরও দেয় নাই, সেটা একটা কি বলবো মানে ব্যাড লাক এই আর কি। তো চলো ভিডিও প্লে করি।
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে ফিফটি মেগাপিক্সেলের শুটার।
ওকে,
এটা মোটেই ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস না এবং ক্যামেরাতে ওই লেভেলে গুরুত্ব দেয়ও নাই Honor, to be very honest.
হ্যাঁ, okay, Okay, ওকে,
এটা আপনার কাছে মনে হবে একটা মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের সেট আপ বলেই। ইভেন এই যে L Y T seven hundred, এটা আমরা আরও অনেক কম দামি স্মার্টফোনে ব্যবহার হতে দেখেছি।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
তো এর মেইন শুটারটাতে ওআইএস রয়েছে, যেটা একটু বাড়তি সুবিধা দেবে ডেফিনেটলি। যখন লো লাইটে আপনারা নাইট মোডেও ছবি তুলবেন সেটাও একটা বাড়তি সুবিধা দিবে। এখন প্রপার লাইটিং কন্ডিশনে তো ভালো ছবি দেয়, কিন্তু হেভি হাইলাইট এরিয়া কন্ট্রোল করতে গিয়ে একটু প্যারা খেয়ে যাচ্ছেন উনি, যে জায়গাগুলো একটু বার্ন আউট বা এরকম লাগতে পারে, যেটা এই ধরনের বাজেটের একটা স্মার্টফোন থেকে হয়তো বা অনেকেই আশা করবেন।
হুম, অবশ্যই, অবশ্যই,
আরেকটু ক্যালকুলেশনের সুযোগ ছিল এখানে ডেফিনেটলি।
হ্যাঁ
তাছাড়া লো লাইট এরিয়াতে ওভার কন্ট্রাস্টি হওয়ার একটা প্রবণতাও রয়েছে। আপনি ছবিগুলো যখন জুম করলে বুঝতে পারবেন ছবিতে একটু সফটনেস সফটনেস একটা ব্যাপার আছে আর কি,
সেটাই। মানে ছবিটা জুম করে দেখা যাচ্ছে আসলে অনেকটা সফটনেস সফটনেস ভাইব দিচ্ছে, যেটা কিন্তু হ্যাঁ দেখতে খারাপ লাগছে না, মোটামুটি ভালো। তো ওভারঅল ঠিকঠাকই আর কি। তো এটা যেহেতু একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন না, তো সেটা অবশ্যই মাথায় রাখা উচিত। তো ওভারঅল ঠিক আছে। তো চলো বিউটি প্লে করি।
ডার্কিশ এরিয়াগুলো বেশি ডার্ক করে প্রেজেন্ট করছে।
হ্যাঁ, হ্যাঁ সেটাই।
বাট পোর্ট্রেট মোডে আপনি one x and two X এর ছবি তুলতে পারবেন, এটা একটু বাড়তি সুবিধা দেবে, যদিও এটা ডিজিটাল জুম করে দেয় এবং সর্বোচ্চ ফোকাল লেন্থে গেলে পরে একটু সফট ছবি দেয়, বাট
ওকে, ছবি কোয়ালিটি বেশ ভালো। না, ছবি ছবির কোয়ালিটি আসলে সফট, বাট ছবির কোয়ালিটি বেশ লাইটিং মনে হচ্ছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, খারাপ না। বিশেষ করে টু এক্স এর ছবিটা আমার কাছে বেশি ভালো লাগছে ওয়ান এক্স এর তুলনায়। তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে তোমরা অবশ্যই জানাতে পারো। বাট টু এক্স এর ছবিটা না একটু বেশি ভালো লাগছে। আর ডিটেলস এর বেশ ভালোই আছে, ডিটেলস মানে ঘাটতি নেই বললে চলে। প্লাস শার্পনেস মানে শার্পনেসও ঠিকঠাক আছে ওভারঅল, মানে মোটামুটি কাজ চালানোর মতো এই আর কি। তো ওভারঅল ভালোই আছে, খারাপ না। তো চলো বিউটি প্লে করি।
দেখতে ভালো লাগে আর কি, এজ ডিটেকশন ভালো আছে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও ন্যাচারালি লাগে। আর যেহেতু এটা টোটালি একটা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, that's why আপনারা ওই স্কিনে হালকা একটু গ্লো, স্কিন টোনটা একটু চেঞ্জ করে দেওয়ার ব্যাপার, ওটা আপনারা লক্ষ্য করবেন পোর্ট্রেট মোডেও।
হ্যাঁ ঠিক আছে, হুম,
ইভেন আলট্রা ওয়াইডটা দিয়ে প্রপার লাইটিং কন্ডিশনে ভালো ছবি আপনারা পাবেন।
অবশ্যই, অবশ্যই,
মেইন ক্যামেরার কাছাকাছি প্রায় অলমোস্ট সিমিলার টাইপের একটা কালার
হুম, সেটাই, মানে আলট্রা ওয়াইডের ছবিটা দেখো, মানে লাইটিং কন্ডিশনের ছবির কোয়ালিটি মেইন ক্যামেরার মতো অলমোস্ট সিমিলার কালারে মনে হচ্ছে। যদিও এখানে অবশ্যই ডিটেল শার্পনেসের তুলনামূলক অনেক ঘাটতি, যেহেতু টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, তো ওই হিসেবে একটু ডিটেল শার্পনেসের ঘাটতি থাকবে, এটাই স্বাভাবিক। বাট কালারটা দেখো না অনেকটাই কি মানে তোমার মেইন ক্যামেরার মতোই মনে হচ্ছে। হ্যাঁ, তো যেটা দেখতে ভালো লাগছে, খারাপ না, তো চলে এই আর কি। তো চলো বিউটি প্লে করি।
এই প্রেজেন্ট করে। কালারের ক্ষেত্রে যেটা বলছিলাম, মেইন ক্যামেরা এবং আলট্রাওয়াইড দুইটাই একটু ভাইব্রেন্ট টাইপের একটা ছবি দেয় আর কি, একেবারে একুরেট কালার না, একটু বুস্টেড কালার যেটা বোঝা
হ্যাঁ, সেটাই। মানে এই এই বুস্টেড কালার ছবি আমার বেশি পছন্দ ভাই। কারণ তোমরা যারা মানে ন্যাচারাল পছন্দ করো তাদের জন্য আবার ঠিক নেই ফোনটা। বাট আমার কাছে এই বুস্টেড কালারগুলো বেশি ভালো লাগে, যেটা আরো আমার কাছে আরো বেশি মানে দেখতে ভালো লাগছে এই আরকি। তো ওভারঅল যাদের বুস্টেড কালার পছন্দ তারা অবশ্যই দেখতে পারো। আর যাদের ন্যাচারাল ছবি পছন্দ তারা এই ফোনটা স্কিপ করতে পারে এই আরকি। তো চলো ভিডিওটি প্লে করি।
যায়। আর লো লাইটে কিন্তু এইটার আলট্রাওয়াইডটা আবার খুব একটা ভালো ছবি দিতে পারছে না, যেখানে শার্পনেস ডিটেলের অনেকটাই ঘাটতি মনে হবে আপনাদের
ওরে! সেটাই। হ্যাঁ, অবশ্যই মেইন ক্যামেরার তুলনায় দেখো লো লাইটের ছবি ভাই শার্পনেস ডিটেইলস একদম পুরোই ঘাটতি মনে হচ্ছে। মানে এখানে দেখো টিনের চালটা, এই পাশে টিনের চালটা দেখো কতটা ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে, যদি স্মুথ ছবি করেছে। আর এটা দেখো, এটা লাইট মনে হচ্ছে বেশি, বাট এটা কি ছবির কোয়ালিটিটা না মানে একেবারে ডিটেইলস এর ঘাটতি, শার্পনেস এর অবশ্যই ঘাটতি আছে। তো লো লাইটে আসলে ভালো করছে না, সেটা মানে একটা কি বলবো কিছুই করার নেই এই আরকি। তো চলো ভিডিওটি প্লে করি।
কাছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা সুন্দর, I mean আপনাকে সুন্দর করে দেবে, ব্রাইট করার প্রবণতা আছে, একটু সাদা করে দেয় আর কি, আর স্কিনও কিছুটা সফট করে।
ওকে, ওয়াও! হুম।
চাইনিজ
যারা এই ধরনের ছবি পছন্দ করো, রেডি, এটা বলা যেতে পারে তোমার রেডি টু আপলোড ইমেজ। তো যারা সোশ্যাল মিডিয়ার জন্য ছবি তোলো তাদের জন্য এই ছবিগুলো ঠিকঠাক আছে। অবশ্যই আমার জন্য এই ছবিগুলো ঠিকঠাকই মনে হচ্ছে, কারণ ছবিটা বেশ স্মুথ করে দিচ্ছে, তোমাকে বেশ আর কি একটু সুন্দর করে দিচ্ছে, যেটা কিন্তু আসলেই ভালো। কারণ মানে যারা এডিট করার হাতে সময় নেই বা এডিট করতে পছন্দ করে না আমার মতো, তাদের জন্য ঠিকই আছে। তো ওভারঅল ক্যামেরা, সেলফি ক্যামেরা ঠিকঠাক আছে I think. তো চলো ভিডিও প্লে করি।
ফোনের যে কারসাজি ওটা এখানে খুব সুন্দরভাবে বিদ্যমান। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যাবে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ।
ওকে, ও ভিডিও শুট করতেছে, বাট মানে এটা হলো মেইন ক্যামেরা, হ্যাঁ সরি সরি স্যামবাইয়ের ক্যামেরা, এটা হলো এই মানে ফোনের ক্যামেরা, ঠিক আছে?
এই
ফোনের ক্যামেরাতে দেখা যাচ্ছে স্যামবাইয়ের চেহারা একদম পুরোই ফর্সা করে দিয়েছে। আর লাইট ব্যালেন্সটা একদম ঠিকঠাক ব্যালেন্স করতে পারতেছে না, যেটা লাইটের কারণে কি ভিডিওটা মনে হচ্ছে একটু গোলা গোলা লাগতেছে। হ্যাঁ, দেখো ওই যে লাইট ব্যালেন্সটা ঠিকঠাক হচ্ছে না এই আর কি। তো ওভারঅল চলে, খারাপ না। তো যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য নিতে চাচ্ছ বা সেলফি ক্যামেরা দিয়ে আমার মতো ভিডিও শুট করো তাদের জন্য ঠিক আছে, চলে, মানে কাজ কাজে লাগানোর মতোই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
হচ্ছে ভিডিও স্যাম্পল ইনডোর লাইটিং কন্ডিশনে এরকম মোটামুটি একটা হার্শ লাইট আছে, উপরের সাথে যদি দেখি একটু ব্যালেন্স করতে গিয়ে প্যারা খেলেও এটা দিয়ে আপনারা মোটামুটি কাজ চালাতে পারবেন, বাট সিক্সটি এফপিএস এর সাপোর্ট থাকলে আরো জোস হইতো ব্যাপারটা।
হুম, মোটামুটি সেটাই।
আর সাউন্ডটা পাচ্ছিলেন এই
ও আচ্ছা। আর এটা কিন্তু আমরা four K thirty F P S video shoot করতে পারি, যেটা কিন্তু আসলে একটা অ্যামেজিং ব্যাপার। তো ওভারঅল ঠিকই আছে, খারাপ না। মানে যারা সেলফি ক্যামেরা দিয়ে আমার মতো ভিডিও শুট করে তাদের জন্য I think কাজ করবে, মানে কাজ লাগানোর মতোই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
স্মার্টফোন থেকে। এটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে, I mean microphone quality. Back সাইডের ক্যামেরা ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ, ইআইএস ওআইএস কাজ করাতে স্টেবিলিটি ভালো পাবেন,
ওকে, ভিডিও কোয়ালিটি বেশ ভালো। হ্যাঁ, ইআইএস আছে, ওআইএস আছে, তো ভিডিও কোয়ালিটি বেশ ভালো প্লাস স্টেবল। তো ভিডিও কোয়ালিটিটা বেশ ভালোই লাগছে, খারাপ না। তো যারা ব্যাক ক্যামেরাতে ভিডিও শুট করো বা কন্টেন্ট ক্রিয়েশন বা ব্লগিং করতে চাও তাদের জন্য কি এই ফোনটা দেখতে পারো অবশ্যই। তো ওভারঅল ঠিকই আছে, মানে ভিডিও কোয়ালিটি বেশ ভালোই, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
শার্পনেস ডিটেলও ভালোই, তবে ওই যে এক্সপোজার কন্ট্রোলের ব্যাপারটাতে এখানেও ইস্যু আছে। আমরা ক্যামেরাতে ছবিতে যেমনটা দেখছিলাম এখানেও স্লাইটলি ইস্যু পেয়েছি।
হুম, মানে লাইট ব্যালেন্সটা একটু ঠিকঠাক করতে পারে এই আর কি।
এই হচ্ছে ক্যামেরার অবস্থা।
সো এইটা যে দামের, মানে চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকার একটা ডিভাইস, সেই জায়গায় ক্যামেরা ডিভাইস হিসেবে আরও বেটার ফোন রয়েছে। ইভেন ভিভোর আনঅফিসিয়াল ডিভাইস পাওয়া যায়, সেগুলো ক্যামেরাতে আরেকটু বেটার আউটপুট দিয়ে থাকে।
অবশ্যই, অবশ্যই।
যদি কিনা ক্যামেরার জন্যই নেওয়ার প্ল্যান থাকে তাহলে বলবো ভাই এইটা আপাতত আপনার কেনার দরকার নেই, আপনি অন্য ডিভাইস দেখুন।
সেটাই।
বাট যদি পারফরমেন্সের কথা চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার এর সম্বন্ধে আরও জানা উচিত।
ওকে।
লাইক এই স্মার্টফোনটা out of the box run করছে Magic O S ten based on Android sixteen, latest Android আসছে।
ও আচ্ছা, আচ্ছা।
এসওসি হিসেবে Snapdragon eight Elite three
Wow, wow! Eight Elite three N M এর একটা চিপসেট, যেটা একটা তিন মানে থ্রি এনএম এর চিপসেট বুঝতে পারছি থ্রি ন্যানোমিটার। তো যেটা একটা আসলে একটা মানে পাওয়ারফুল এসওসি দিয়ে এসেছে ফোনটা অবশ্যই। তো যারা অবশ্যই গেমিং এর চিন্তা ভাবনা করে একটা ফোন নিতে যাচ্ছ তাদের জন্য ফোনটা ঠিকঠাক আছে। তারা একদম উড়াধুরা কি গেমিং করতে পারবে, হ্যাঁ? কারণ এটা অবশ্যই গেমিং ডিভাইস, মানে গেমিং ডিভাইস গেমিং ডিভাইস হিসেবে কি তুমি বলতেই পারো। মানে মূলত এটা গেমিং এর জন্য একটা ডিভাইস এই আর কি। তো যারা গেমিং করতে চাও তারা অবশ্যই দেখতে পারো। আর যারা বিশেষ করে গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছো তারা অবশ্যই ফোনটা দেখতে পারো, ঠিক আছে? তো ওভারঅল বেশ ভালো, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
এনএম এর একটা একেবারে ফুললি ফ্ল্যাগশিপ চিপ। দেন এই স্মার্টফোনটা বারো এবং ষোলো জিবিতে আসছে র্যামের ক্ষেত্রে।
ওকে। আচ্ছা, আচ্ছা। L P D R five X RAM, okay, এটা ভালো।
LPDDR five X RAM, UFS four point one হলো গিয়ে
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আমরা ফোর পয়েন্ট ওয়ান পাচ্ছি স্টোরেজ যেটাও কিন্তু একটা লেটেস্ট, যেটা আসলেই ভালো, খারাপ না। তো স্টোরেজ ট্যাব, র্যাম সবকিছু ঠিকঠাক আছে। তো চলো বিউটি প্লে করি।
storage type two fifty six, five twelve and one T B ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। আমরা বেস ভ্যারিয়েন্টের দামটা কিন্তু বলছিলাম।
ওকে।
এবং শুরুতেই দেখছিলেন এই ফোনটাকে কুল কুল রাখার জন্য, ঠান্ডি ঠান্ডি রাখার জন্য এখানে একটা ফ্যান রয়েছে পঁচিশ হাজার আরপিএম এ, যেটা ঘুরতে পারে।
একটা ফ্যান দিয়েছে, হ্যাঁ সেটাই।
এখন এই ফ্যানটা দিয়ে আমরা টেস্ট করে দেখছি যে আসলে ফোনটাতে মানে এটা কতটুকু প্রভাব বিস্তার করতে পারে। ফ্যান অন রেখেও টেস্ট করে দেখেছি স্কোরের ক্ষেত্রে, ফ্যান অফ রেখেও দেখেছি,
আচ্ছা, এটা একটা হলো ফ্যান অন করে রাখার আনতুতু স্কোর, আর এটা হলো অফ রাখার আনতুতু স্কোর। তো অফ যদি করে রাখি তাহলে তিন লাখ সরি হ্যাঁ তিন না একত্রিশ লাখ হ্যাঁ একত্রিশ লাখ তিন হাজার সরি হ্যাঁ একত্রিশ লাখ তিন হাজার তিনশো উনপঞ্চাশ কি তোমার আনতুতু স্কোর আসে যেটা অফ করে রাখে, হ্যাঁ। আর যদি ওই অন করে রাখে তাহলে একত্রিশ লাখ সাত হাজার একশো তোমার সাতানব্বই, ঠিক আছে? তো ফ্যানটা অন রাখলে একটু বেশি দিচ্ছে, আর ফ্যান অফ রাখলে কি একটু কম দিচ্ছে আর কি। বাট ওভারঅল কি কাছাকাছি বলা যেতে পারে, তিন চার হাজারের গ্যাপ, তো যেটা কিন্তু বেশি একটা গ্যাপ না বলা যায়। তো ওভারঅল ঠিকঠাকই আছে। তো বেশ ভালো একটা ফোন, অবশ্যই গেমিং এর জন্য এটা বেশ সেরা একটা ফোন। তো চলো বিউটি প্লে করি।
খুব একটা হামরি তফাৎ আমরা এখানে লক্ষ্য করিনি। এমনকি ফ্যান চলন্ত অবস্থায় আমরা থার্মাল ডিটেক্টর দিয়ে ছবি নিয়েছি এবং ফ্যান অফ থাকা অবস্থায়ও দেখেছি, সেক্ষেত্রে স্লাইটলি আপনি তফাৎ লক্ষ্য করবেন, বাট অনেক আহামরি লেভেলের বিগ জাম্প আমি এখানে লক্ষ্য করছি না।
তিন চার হাজার একটা গ্যাপ, বেশি গ্যাপ না। ওকে। সেটা না, হ্যাঁ আসলে আসলে।
যদি জিজ্ঞেস করেন রেড ম্যাজিকের ডিভাইসগুলোতে আমরা যেমনটা ফ্যানের ব্যবহার দেখি এবং সেখানে খুব ভালো কাজ করে, না একদম ওই লেভেলের কাজ করছে না টু বি ভেরি অনেস্ট, যেটা আমার মনে হয়েছে। বাট হ্যাঁ, এখানে ভিসি সিস্টেমও রয়েছে, I mean vapour chamber cooling সিস্টেমও ওরা ব্যবহার করছে, বেশ বড় সড়ো একটা।
ওকে।
That's why overall ফোনটাকে বেশ দ্রুতই ঠান্ডাও করতে পারে। আর এই যে এই জায়গাটা দিয়ে হচ্ছে ফ্যানের বাতাস টেনে নেয়, এই জায়গাটা দিয়ে বের করে, আর এই মাঝামাঝি পজিশনে রয়েছে হচ্ছে গিয়ে এর এসওসিটা।
আচ্ছা, আচ্ছা। ওকে।
সো মোটামুটি ঠান্ডা রাখার একটু ট্রাই করছে আর কি। এখন চাইনিজ ডিভাইসগুলোতে আপনারা বেশ কিছু ব্লোটওয়্যার পান যেগুলো মোস্টলি আপনাদের কাজে লাগে না। হ্যাঁ, এই ফোনটাতেও সেরকম বিষয় আছে যেগুলো আপনাদের প্রয়োজন না হলে আনইনস্টল করে নিন। এমন
অবশ্যই, মানে এইসব ব্লোটওয়্যার দিয়ে মানে ফোনটা এখন ভরে ফেলা যেটা একটা আসলে সমস্যা বলা যায়। তো যেহেতু চাইনিজ ফোন তো এরকম ব্লোটওয়্যার থাকবে এটাই স্বাভাবিক, মানে বাঘ ভালুক থাকবে এটাই স্বাভাবিক। তো তোমাদের দরকার না হলে তোমরা অবশ্যই আনইনস্টল করে দিবে, নাহলে ফোনের র্যামটা আবার খেয়ে ফেলবে, র্যাম স্টোরেজ খেয়ে ফেলবে, এটা মাথায় রাখতে হবে, হ্যাঁ? তো চলো ভিডিওটি প্লে করি।
যেখানে দইন রয়েছে, টিকটক, চাইনিজ টিকটক, তো এগুলো ক্লিন করে নিলে আপনি আরেকটু বেটার ফিল পাবেন ডেফিনেটলি।
ওকে।
আর নোটিফিকেশনের ক্ষেত্রেও কিছুটা ডিলে লক্ষ্য করা যায়, তবে পারমিশন অন করে দিলে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার পসিবল এবং এখন এই ডিভাইসটা তো ওই ধরনের ঝামেলা করছে না।
হ্যাঁ।
এর বাইরে গিয়ে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে যে ধরনের পারফরমেন্স আপনি আশা করেন এক্স্যাক্টলি সেম জিনিসটা এটা ডেলিভার করতে পারবে।
আচ্ছা।
ডে টু ডে লাইফের ইউজেসে এই ফোনটা খুব একটা হিট জেনারেট করে না।
ওকে।
যখন আপনি ভারী অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন অ্যাট এ টাইম বা হেভি ইন্টারনেট ব্যবহার করছেন তখন কি কিছুটা ওয়ার্ম হয়, বাট তাতে করে ফোনের পারফরমেন্সে কোনো ধরনের প্রভাব ফেলছে এমন কোনো বিষয় আমরা ফেস করিনি আসলে। অ্যাপ ওপেন ক্লোজ টাইম খুবই ফাস্ট, মাল্টিটাস্কিংও কাজ করা যাবে দুর্দান্তভাবেই, কারণ র্যামও অনেক রয়েছে, একই সাথে ম্যাজিক ওএসের অপটিমাইজেশনও যথেষ্ট ভালো রয়েছে। That's why আমার মনে হয় ওভারঅল একটা ফ্ল্যাগশিপ পারফরমেন্স আপনারা ডেলিভার করতে দেখবেন এই ডিভাইস থেকে।
সেটাই।
ডেফিনেটলি আপনি গেমিংয়ের জন্য চয়েস করতে পারেন। না, এটার সাথে কোনো ডেডিকেটেড গেমিং ট্রিগার নেই, বাট গেমিংয়ের জন্য যথেষ্ট ভালো এই ফোনটা। একে তো খুবই পাওয়ারফুল একটা চিপ রয়েছে, দ্বিতীয়ত বিশাল বড় ব্যাটারিও রয়েছে।
অবশ্যই।
পাবজির ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা নাইনটি এফপিএস পর্যন্ত পেয়েছি, তবে এটা ওয়ান টোয়েন্টি এফপিএস যাবে ফর শিওর, কিন্তু হয়তো একটু সময় লাগবে, নেক্সট আপডেটে হয়তো এই বিষয় আপনারা পেয়ে যাবেন।
হুম, হুম, অবশ্যই, অবশ্যই।
তবে নাইনটি এফপিএস খুবই স্মুথ রেজাল্ট দিচ্ছে, একদম স্টেবল রেজাল্টই দিচ্ছে, কোনো ধরনের ল্যাগ হিসেবে দেখাও আমরা পাইনি। মাঝে মধ্যে টুকটাক মাইক্রোস্টার্টার পেতে পারেন একদম অ্যাকশন মোমেন্টে গেলে, কিন্তু সেটা আপনার মানে নোটিসেবল না, সেটা হয়তো বা রেকর্ডিং অন করলে আপনি পেতে পারেন, আদারওয়াইজ না। গেনশিন ইমপ্যাক্টের মতো গেমকেও খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে এই ডিভাইস, যদিও বা হিট জেনারেট করছে তুলনামূলকভাবে একটু বেশি, এবং সেই ক্ষেত্রে এটা চল্লিশের উপরেও চলে আসছিল।
ওকে।
আমরা
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে গেনশিন ইফেক্ট যেটা, এটাতে তোমার চল্লিশ ডিগ্রি উপরে মানে আপ করে যেটা দেখলাম। তো ওভারঅল মানে পারফরম্যান্স বেশ ভালোই, খারাপ না। হ্যাঁ, মানে তোমার মোবাইল মোবাইলটা যদি ওয়ার্মও হয় তারপর কি ফোনটা বেশ পারফরম্যান্স কিন্তু স্মুথ দিচ্ছে, যেটা কিন্তু খারাপ না। মানে ল্যাগ হচ্ছে না, ঠিক আছে? মানে ল্যাগ করলেও যেটা কিন্তু ওটা কিন্তু বোঝার উপায় নাই, হ্যাঁ? তো ওভারঅল ঠিকঠাকই আছে। মানে একটা গেমিং ডিভাইস হিসেবে যেরকম দরকার এটা কিন্তু সেরকমই ফোন। আর অবশ্যই আপডেটের পর আরও বেশি একটা স্মুথ রেজাল্ট পাবে, যেটা একটা গুড সাইন। তো ওভারঅল ঠিকই আছে। মানে যারা গেমিং ডিভাইস নিতে চাচ্ছ তারা অবশ্যই এটা দেখতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
সিক্সটি এফপিএস ট্রাই করি, বাট সিক্সটি এফপিএস এর ক্ষেত্রে এটা মোটামুটি সাতান্ন আটান্ন এর আশেপাশে ছিল, যদি অ্যাভারেজে বলা হয় উনষাটের মতো আমরা পেয়েছি। সিওডি মোবাইল আমরা ট্রাই করি, যা স্মার্টফোনের সাথে সুপার অপটিমাইজ একটা রেজাল্ট দিয়েছে এবং ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো।
ওকে। হুম।
আচ্ছা, আমরা গেমিং টেস্টের জন্য মোস্টলি এই ধরনের গেমগুলো ট্রাই করে আসছি দীর্ঘদিন।
ওকে।
কেন আমরা পাল্টাচ্ছি না? কারণ মানে সবগুলো ফোনের ক্ষেত্রে এগুলো দিয়ে ট্রাই করা হয় বলেই এগুলো নিয়েই বলা হয়, বাট এর বাইরেও যদি অন্য কোনো গেম নিয়ে যেগুলো আপনারা খেলেন আসলে সেগুলো নিয়ে তো টেস্ট করা উচিত, একটু কমেন্ট করে জানাবেন, তখন আমরা সে ধরনের গেমগুলো দিয়েও ট্রাই করব। আর এই ধরনের
না, এই ফ- এই ফ- এই ধরনের ফোন থেকে যদি তুমি পাবজি তো সিওডি বা জেনশিন ইফেক্ট যেটা, এই টাইপের গেমগুলো যদি ঠিকঠাকভাবে কাজ করে তো I think অন্য অন্য গেম কি স্মুথ চলার কথা, হ্যাঁ? মানে সমস্যা হওয়ার কথা না। তো আমার যতটুকু মনে হয় এগুলো যদি ভালোভাবে পারফরমেন্স দেয় তাহলে তো অন্য অন্য গেমে তো অতটা সমস্যা হওয়ার কথা না, তাই না? তো এগুলো ঠিকই আছে, বাট আপনারা চাইলে অবশ্যই আর নতুন নতুন গেম ট্রাই করতে পারেন, তো সেটা ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর ক্ষেত্রে বা সেমি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলোর ক্ষেত্রে ফ্রি ফায়ারটা বলা হয় না, কারণ বাকি যে গেমগুলো বলা হয় এগুলো যদি মোটামুটি ভালো চলে আপনারা ধরে নিতে পারেন ওটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারার কথা, মানে থিওরিটিক্যাল ব্যাপারটা এমনই আসে, এজন্য হয়তো ফ্রি ফায়ারটা দেখানো হয় না।
হ্যাঁ, সেটাই বললাম।
যাই হোক, গেমিংয়ের জন্য আপনারা এই ডিভাইসটাকে অনায়াসে চয়েস করতে পারেন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে।
ওকে, ওকে।
এবার যদি ব্যাটারিতে চলে আসি, ইনসেন ব্যাপার হচ্ছে এই স্মার্টফোনটির মাঝে দশ হাজার এমএএইচ এর সত্যি সত্যি ব্যাটারি রয়েছে।
বিশাল বড় ব্যাটারি ভাই। মানে আমরা বড় ভাইয়ের তো পাচ্ছি দশ হাজার এমএএইচ একটা ব্যাটারি, বাট আর ছোট ভাইয়ের তো আরটি যেটা, এটার মধ্যে পাচ্ছি দশ দশ হাজার এমএএইচ একটা বিশাল বড় ব্যাটারি। তো অনায়াসে দেড় থেকে দুই দিনের মানে উপরে বা তিন দিনের মতো কি ব্যাকআপ পেতে পারো I think, সমস্যা হবে না, বা সর্বোচ্চ দুই দিন, দুই থেকে আড়াই দিন তো পাবেই I think. তো ব্যাটারিটা বিশাল বড়, তো যেটা আসলে একটা গুড সাইন। তো চলো ভিডিওটি প্লে করি।
এবং একশো ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পাবেন।
ওকে,
তো ওই চার্জারটা দিয়ে এই ডিভাইসটাকে zero to fifty percent charge করা যাচ্ছে পঁচিশ মিনিটের মধ্যেই, বাট একশো পার্সেন্ট চার্জ করতে সময় লাগছে পঁয়ষট্টি মিনিটের মতো।
আচ্ছা আচ্ছা,
আর
যেটা কিন্তু বেশ তাড়াতাড়ি চার্জ হচ্ছে, হ্যাঁ, মানে এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে কি তোমার ওভারঅল ফোনটাকে পুরো চার্জ করে ফেলে, যেটা কিন্তু আসলে একটা আমেজিং ব্যাপার। মানে তুমি ফোনের ব্যাটারি থেকে একটা ভালো তো ব্যাকআপ পাবে, দুই থেকে আড়াই দিনের মতো তো ব্যাকআপ পাবেই। প্লাস তুমি কি আমার ফোনটা কি মানে চার্জ শেষ হয়ে গেলে এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে দশ হাজার এমএচের একটা ব্যাটারি ফোন কি সেটা কি ফুল চার্জ করতে পারবে, যেটা কিন্তু আসলে একটা গুড সাইন। তো ওভারঅল ব্যাটারি কম্বিনেশনটা ঠিকঠাক আছে। আর বিশেষ করে যারা গেমার আছে তারা এই ফোনটা অবশ্যই দেখতে পারো, যেহেতু ব্যাটারিটা অনেক বড়, তো তোমরা একটা গেমিং করে বেশ একটা ভালো একটা মানে কি মানে ভালো একটা পারফরমেন্স, ভালো একটা স্টেবল পারফরমেন্স বা ব্যাটারি ব্যাকআপ সব কিছুই ঠিকঠাক পাবে, যেটা কিন্তু আসলে একটা আমেজিং ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
এই ফোনটা আবার twenty seven watt reverse charging technology support করে। এখন আপনি চাইলে আপনার যে ফোনটা টোয়েন্টি ফাইভ ওয়াট পর্যন্ত সর্বোচ্চ সাপোর্ট নেয় সেটাকে ফুল চার্জে চার্জ করতে পারবেন।
ওকে,
কি একটা ব্যাপার, তার মানে দাঁড়ালো এটা মোটামুটি একটা পাওয়ার ব্যাংক, একদমই পাওয়ার ব্যাংক বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এখন নাই কোন জিনিস যেটা ফ্ল্যাগশিপ ফোনে থাকে, নাই হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট, এটা আবার এর বড় ভাইয়ে আছে।
ওকে,
এখন টেন থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি থেকে বিশাল বড় রকমের একটা ব্যাকআপ পাওয়ার কথা, আর আসলেই পাবেন। তবে আপনি যদি চিন্তা করেন পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি যেহেতু ফোনের সাথে একদম ডাবল টু টাইমস পাবো না, সেটা তো হচ্ছে না। বাট বলতে পারেন হ্যাঁ, পাঁচ হাজার এমএএইচ এর একটা ফোন দিয়ে যদি একদিন একদম সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, এই ফোন একদম সুন্দরভাবে দেড় দিন ব্যবহার করতে পারবেন। ব্যাপারটা ঠিক সেরকম।
সেটাই, মানে দেড় থেকে দুই দিনের মতো ব্যাকআপ পাবে।
নেটওয়ার্ক
আমি বলি যারা মনে করো একদম হেভি ইউজার তারা ওই যে বললো মানে এক থেকে দেড় দিনের বা দেড় দিন থেকে দুই দিনের মতো ব্যাকআপ পাবে। আর যারা লাইট ইউজার বা গেমিং করো না, মোটামুটি রেগুলার কাজ বাজ করো, বাট তারা ওই তারা আবার দুই থেকে আড়াই দিনের মতো ব্যাকআপ পাবে, এই আর কি। এটা ধরে রাখতে পারো। তো চলো ভিডিওটি প্লে করি।
কানেক্টিভিটিতে প্রবলেম আমরা ফেস করিনি, বাকি বিষয়বস্তুও ঠিকঠাক আছে। এই ছিল Honor R T, Win R T, sorry Win R T আমার মনে হয় বেশ ভালো রকমেরই চলবে।
হ্যাঁ, okay,
যারা বিশেষ করে পারফরমেন্সের একটা ডিভাইস খুঁজছেন, পারফরমেন্স প্রেমী, গেমার, তাদের কাছে ভালো লাগার কথা।
হুম,
ক্যামেরাতে কিছু ইস্যু আছে যেটা fixable, I hope Honor next আপডেটে এই সমস্ত বিষয়গুলো একটু নজর দিলে ঠিক করা সম্ভব বা আর একটু বেটার প্রসেসিং করা সম্ভব।
অবশ্যই অবশ্যই।
সো ইয়া, আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপরে বড় ভাইকে নিয়েও দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে, তো যাই হোক গাইস, এখানে ভিডিওটি শেষ হয়ে গেল। আমরা দেখে নিলাম Honor Win R T ছোট ভাইয়ের রিভিউ। তো সেটা অবশ্যই স্যাম ভাই দিয়েছে, সেটা আমরা দেখে অবশ্যই রিয়েক্ট করেছি, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। তো অবশ্যই এটা অবশ্যই একটা পারফরমেন্স কেন্দ্রিক ফোন, মানে যারা ক্যামেরার জন্য ফোন নিতে চাচ্ছ তাদের জন্য কি ফোনটা ঠিকঠাক নেই, কারণ ক্যামেরাতে অবশ্যই কিছু মানে সমস্যা আছে যেটা আমরা ভিডিওতে অবশ্যই দেখেছি, প্লাস রিয়েক্ট করেছি, সেটা তোমরা ভালো করে জানো। বাট যারা একটা গেমিং ফোন নিতে চাচ্ছ বা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর আছো, মানে তোমরা কি তোমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি একটা গেমিং ডিভাইস নিতে চাচ্ছ, তারা কি অবশ্যই এই ফোনটা কি দেখতে পারো, কারণ এই ফোন থেকে তুমি ওভারঅল একটা ভালো গেমিং করতে পারবে অবশ্যই। আর এটা অবশ্যই একটা গেমিং ফোন। তো আবার ডিজাইন বলি, তো ডিজাইনটা আসলে সুন্দর, খারাপ না। যদি আইফোন থেকে আইফোনের বক্সের থেকে কিনে নেওয়া নিয়েছে এই আর কি, তো যেটা ভালো, খারাপ লাগছে না। আর ব্যাটারিটা আমরা দশ হাজার এমএচ একটা বিশাল বড় ব্যাটারি পাচ্ছি, প্লাস কি তোমার একশো ওয়াটের ফাস্ট চার্জার, যেটা যেটা দিয়ে আমরা কি এক ঘন্টা পাঁচ মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারছি, যেটা কিন্তু আসলেই ভালো। যদি লাইট ইউজিং করো, লাইট ইউজার করো, মডারেট ইউজ করো মোর মোবাইল, তাহলে দেড় থেকে দুই দিনের মতো ব্যাকআপ পাবে। আর হেভি ইউজ করলে দেড় থেকে এক থেকে দেড় দিনের মতো ব্যাকআপ পাবে এই আর কি। তো ওভারঅল ঠিকঠাক আছে, খারাপ না। আর পাওয়ারফুল একটা এসওসি পাচ্ছি, মানে স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটা থ্রি এন এম এর একটা কিচ্ছা পাওয়ারফুল এসওসি, তো যেটা দিয়ে অবশ্যই একটা গেমিং চিপস মানে গেমিং রেগুলার বা ভিডিও এডিটিং সব কিছু অনেক সুন্দরভাবে করতে পারবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, তো ওভারঅল ফোনটা এই ছিল আমার একটা ওভারভিউ। আর যা বলা তো তাই তো আমরা অবশ্যই ভিডিওতে রিয়েক্ট করে বলেছি, সেটা তোমরা অবশ্যই দেখতেই পেয়েছো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর তোমাদের জন্য মানে জ্বর ঠান্ডা নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাতে বসেছি, তো I think তোমাদের একটু সাপোর্ট পাবো। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর কোন জায়গায় আমরা আরও ইমপ্রুভ করতে পারি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।